আর রুবেল কিন্তু শফিককে একটা এমন হিগো করেছে, ব্ল্যাকমেল করে থুই দিছে, দিয়ে রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেটা নিয়ে উঠে বসে।
Welcome back to my channel. বন্ধুরা, আমি তোমাদেরকে বেশি কিছু বলবো না, শুধু জিনিসগুলো শোনাবো। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম মেন কালপ্রিতকে হচ্ছে রুবেল, সেটা তোমরা স্বচ্ছকে প্রমাণ পাবে। এবং যারা যারা হচ্ছে ইমরান দাদাকে মানে ভুল বলতে, তারাও আজকে বুঝে যাবে যে মানে আসল গুণাগার কে এবং শফিকের এই হাল কে করেছে, সব প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। কিন্তু রুবেলের অ্যাকাউন্ট দিয়ে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি, শফিকের অ্যাকাউন্ট দিয়ে রুবেল যে ভিডিওগুলো ছাড়ছে, ইমরানের নামে বাজে বাজে কথা বলছে, কি বলছে, মিথ্যে অভিযোগ ছড়াচ্ছে, সেটাই কিন্তু ইমরান কি বলেছে সেটা তোমরা শুনে নাও।
দুর্নাম করার দরকার নেই। হ্যাঁ, আমি ওকে মানা করেছিলাম কি না তুমি এটা নিয়ে ভিডিও করো না। তো ও বলেছিল কি না আমি ভিডিও করবো এটা নিয়ে, তুমি করো না করো, আমি এটা নিয়ে ভিডিও শুরু করবোই। এই কথা কিন্তু বলো না ভাই,
আমি বলবো না, চাপ নাই, তুমি আমাকে নিয়ে ভিডিও বানাও না, কোনো সমস্যা নাই।
কারণ আমি কিন্তু তোমার কাটা খাইয়ে নুন ছিটাতে যাচ্ছি না, বুঝলে? তুমি আসছো। তো বন্ধুরা সেটাই হলো, ও মিথ্যা কথা বলে বলে ভিডিও বানাচ্ছে,
বলেছিল হচ্ছে রুবেল বলেছিল ইমরানকে, তুমি আমার নামে মিথ্যে মিথ্যে ছড়া, আমি তোমার নামে মিথ্যে মিথ্যে ছড়া, দুজনে ভিউ কামাবো। তো ইমরান এটাতে না করে দেওয়ায় তো ইমরানকে এমন এমন বলেছিল। তো এরপরে হচ্ছে ও হচ্ছে শফিকের কাছে গিয়েছে শফিককে ব্ল্যাকমেল করার জন্য। সেইটার বিষয়ে ইমরান কি বলেছে তোমাদেরকে দেখাবো।
ঠিকঠাকই চলছিল। কিন্তু এরপরে বন্ধুরা গল্পে আসে অনেক বড় একটা টুইস্ট। হ্যাঁ বন্ধুরা, আসলে শফিক আর শখের বসে তারা বলে একটা মেয়ের সাথে একটা ভিডিও বানিয়ে রেখেছিল, সেই ভিডিওটা কিন্তু রুবেল ভাইরাল করে দেয়। হ্যাঁ বন্ধুরা, সেই ভিডিওটা কিন্তু রুবেল ভাইরাল করে দেয়। আসলে তোমরা লক্ষ্য করে দেখতে পাবে যে শফিক একটা ভিডিওতে বলেছিল যে আমার একটা বন্ধুর কাছ থেকে সেই ভিডিওটা ভুল করে ভাইরাল হয়ে গেছে,
তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার আইডিতে ছেড়ে দেয়।
কিন্তু আসলে সেই ভিডিওটা ভুল করে ভাইরাল হয়নি, প্ল্যানিং করে ভাইরাল করা হয়েছিল। কিন্তু কেন ভাইরাল করা হয়েছিল? আসলে বন্ধুরা, শফিক যখন রুবেলকে 60% তার ভাগ দিতে চায়নি, তখন কিন্তু রুবেল তাকে ধমকানি দেয় শফিককে, কিন্তু শফিক তাও শুনেনি। তারপর সেই ভিডিওটা রুবেল ভাইরাল করে দেয় এবং শফিককে আরও বলে রুবেল যে তুই যদি আমাকে 60% ভাগ না দিস এবং আমার কথা যাতে তুই উঠা বসা না করিস, তাহলে কিন্তু তোর আরও নোংরা ভিডিও আছে সেগুলো আমরা ভাইরাল করে দেবো। আর সেই ভয়ে কিন্তু শফিক তাকে 60% দিতে রাজি হয়ে যায়। কিন্তু তার ফলে শফিককে অনেক মানুষ খারাপ ভাবতে শুরু করে যে শফিক এই ভিডিওটা নিজেদের ভাইরাল করেছে, শফিক খারাপ, এটা ওটা। কিন্তু
রুবেল কেন শফিককে ব্ল্যাকমেল করতে লাগলো কেন, মানে 60%-এর কথা, এটা কি ব্যাপার? তো আসলে হচ্ছে রুবেল পল্লীগ্রাম টিভিতে মানে আগুনের সাথে বন্ধুত্ব করেছে। হ্যাঁ, আগুনের সাথে বন্ধুত্ব করার পর সে আগুনের পা চেটে চেটে হচ্ছে পল্লীগ্রাম টিভিতে চান্স পেয়েছে। তাও কি চান্স পেয়েছে? চামচা।
যে পল্লীগ্রাম টিভি যে গুন্ডাগুলো চামচাগুলো হয় না, সেই চান্স পেয়েছে। সেটা করে তার সহ্য হয় না। এবার ও সুযোগের সদ্ব্যবহার, যে দেখলো শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে, তার গিয়ে পিছনে লাগি। তো সেইটাই হচ্ছে গিয়ে শফিককে তেলাতে লাগলো, শফিককে বন্ধু বানালো এবং শফিককে বললো যে আমি তোমাকে 5 লাখ টাকা দেবো, তুমি আমার সাথে কাজ করো। তো শফিক সেই হিসেবে কাজ করতে গেল। তো তারপরে বন্ধুত্ব হওয়ার পর শফিকের ওই যে ভিডিও ভাইরাল, শফিক যে বললো আমার একটা বন্ধুর কাছে ছিল, সে তার মানে ভাইরাল করে দিয়েছে। সে আসলে ইচ্ছা করে ভাইরাল করেছে হিংসার বশে, কারণ সে শফিকের কাছে বলেছিল যে আমরা দুজনে ভিডিও বানাবো, 60% আমি নেবো, 40% তোমাকে দেবো, মানে 40% তোমাকে দেবো। কেন যে মানে ধরো 1 লাখ টাকার মধ্যে 60 লাখ টাকা ও নেবে আর 40,000 টাকা শফিককে দেবে। কেন তুই কোথাকার হনু? শফিক সেলিব্রিটি, শফিকের ফেস দেখিয়ে তুই টাকা ইনকাম করবি, আবার 60% তুই নিবি? সেটাতে ইমরান ওকে মানা করার সত্ত্বেও যে শফিককে বললো যে তুমি সেলিব্রিটি, তুমি ওকে কাজে রাখো, আর তুমি ওকে মানে টাকা দিয়ে রাখো, মাইনে দিয়ে রাখো, তুমি কাজ করো সাথে, সব টাকা তোমার কাছে থাকবে, তুমি ওকে টাকা দেবে মাসে। তো সেটা বলাতে ইমরানের সাথে শত্রুতা হয়ে গিয়েছে রুবেলের, এবং শফিকেরও এরকমভাবে ক্ষতি করেছে। তো তোমরা সবই বুঝতে পারছো মেন কালপ্রিট কি। আসল আরও কথাগুলো তোমাদেরকে শোনাচ্ছে আর কি কি হয়েছে, এবং তার সাথে ডিভোর্সের কারণটাও কিন্তু রুবেল।
তুমি ওকে বারবার ব্ল্যাকমেল করছো, এই কথা বলে টর্চার করছো। তখন কিন্তু রুবেলের সাথে শফিকের সাথে একটা ঝামেলা হয়, একটা ঝগড়া হয়ে যায়। তারপর যখনই রুবেলের সাথে শফিকের সাথে একটা ঝগড়া হয়, তো রুবেলের মাথায় কিন্তু আবার চলে আসে একটা আলাদা প্ল্যান, যেটাকে বলে একদম শয়তানি প্ল্যান। তারপর শফিককে বাবা রুবেল বলে যে তুমি তারাকে ডিভোর্স দাও। আর রুবেল শফিকের আব্বা মাকেও ভাঙায়, বলে যে তারা মেয়েটা ভালো না, এমন এমন। আর শফিককে বলে যে তুমি তারাকে ডিভোর্স দাও। তো বন্ধুরা, এই ডিভোর্সের বিষয়টা আমি জানতাম না। আসলে শফিক আমাকে হঠাৎ করে ফোন করে এবং বলে যে তারাকে আমি ডিভোর্স দিচ্ছি। তো আমি তো শুনে চমকে যাই যে ওই তো কদিন হলো বিয়ে হবে, কেন ডিভোর্স দিবে? তো ও আমাকে বলে যে আমি তো তারাকে অনেক ভালোবাসি, কিন্তু আমাকে বাধ্য হয়ে ডিভোর্সটা দিতে হচ্ছে।
না, ডিভোর্সই দিলাম না, কিছু কারণ লেগে দিয়ে দিলাম।
ডিভোর্স কেন দিলাম ওটাই ভাবছি, ভালো ছিল, তোমাকে অনেক ভালোবাসছিল তো।
ভয়টা লেগেছিল প্রচুর পরিমাণে, কান্না বেরিয়েছিল, কান্না করছিল কিন্তু কাঁদতে পারিনি। আর বিয়ে করবো না জীবনে।
তো আমি তো সেখানে বুঝতে পারলাম না যে শফিক হঠাৎ করে এরকম একটা।
শুনতেই পেলে ইমরান কি বললো ডিভোর্সের কারণ। আমরাও যেটা দেখতে পেয়েছি আসলে ইমরান শফিককে বলার পরে যে তুমি 60% কি দিও না, তো এটা বলার পরে হচ্ছে ইমরান রুবেলের রাগ হয়েছে এবং সে ইমরানকে উল্টো পাল্টা বলতে লাগলো এবং তারার মা রুবেলকে জিজ্ঞাসা করলো যে তুমি ইমরানকে এমন বলছো কেন, ইমরান তো ভালো ছিল, ইমরান কি করেছে? তো সেই কথা কাটাকাটিতে রুবেলের সাথে নাকি ইমরানের বলছি মানে শাশুড় কি বলে শফিকের শাশুড়ির একটা ঝামেলা হয়ে গেছে। তো সেই ঝামেলার পরে হচ্ছে এই রুবেলই হচ্ছে শফিক আর তারার মধ্যে বিচ্ছেদটা করতে লাগলো। এবং শফিক আর তারার বিয়েটা হচ্ছে ওর মানে শফিকের শাশুড়িরা দিয়েছিল, তো শফিকের বাবা মা মেনে নেয়নি মনে হয়। তো এবার গিয়ে রুবেল শফিকের বাবা মাকে উল্টোপাল্টা বলতে লাগলো যে তারা মেয়েটা এমন এমন এই সেই, তো সেই বলে হচ্ছে শফিককে ব্ল্যাকমেল করে ডিভোর্স পর্যন্ত চলে গিয়েছে। তো এরপরে হচ্ছে মানে কি বললো শফিকের শাশুড়ির মুখেই শুনে নাও যে কি রুবেল তাকে কেমনভাবে ব্ল্যাকমেল করতো, রুবেলের কথায় শফিক কেমনভাবে ওটা চলা করতো, কিসের জন্যে শফিক রুবেলের কথায় মানে ওটা চলা করতো এবং রুবেলকে ভয় পেত কিসের জন্যে, সেটা তোমরা মানে তারার মায়ের কাছ দিয়েই শুনে নাও তোমরা।
এমন কি করেছে যে ব্ল্যাকমেলকে ছুঁই দিয়েছে, যে রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেইটা নিয়ে উঠে আর বসে, সেইটা নিয়ে ও উঠে আর বসে। ওইটা রুবেল যেটা বলে সেইটা শফিক করে, কিন্তু রুবেলকে শফিক ভয় করে, কিন্তু মুখে বলে না, ওটা চোখ মুখ দেখে বোঝা যায় যে রুবেলকে শফিক ভয় করে থাকে।
তো বন্ধুরা, শফিককে একটা নোংরা ভিডিও করে রেখেছে, যার কারণে শফিক রুবেলের কথায় উঠে বসে। রুবেল যা বলে সেটাই কিন্তু শফিক করে, আর সেটা তোমরা কিন্তু শুনতে পেলে, শফিকের শাশুড়ির মুখ থেকে তোমরা শুনতে পেলে যে শফিকের শাশুড়ি কি বললো। তো বন্ধুরা, এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে রুবেলের নামে কেন কেস করা হয়েছে। ডিভোর্স তো দিচ্ছে শফিক, কিন্তু রুবেলের নামে কেস করা হয়েছে। আসলে বন্ধুরা, রুবেলই হলো এর মাস্টার মাইন্ড, সবকিছু তো করাচ্ছে রুবেল, শফিক তো জাস্ট ওপরে, আর রুবেল তো মানে পুরো জ্বর যাকে বলে। আর আরেকটা জিনিস, রিসেন্টলি আমাকে রুবেল ফোন করে বলছে শফিক যখন জেল থেকে বেরোবে তো আমার কাছে আসবে, আমার সাথে কাজ করবে। বলো বলো।
যে শফিক বলেছে আমার সাথে কাজ করবে, যদি না করে তাহলে তুমি আমাকে যা বলবো আমি ছেড়ে রাজি।
তো রুবেলের এত কনফিডেন্স কিসের? ওই ব্ল্যাকমেল ভিডিও কারণে, তাই তো? আসলে রুবেল এত কনফিডেন্সের সাথে বলছে তার কারণ হচ্ছে ব্ল্যাকমেল। হ্যাঁ বন্ধুরা, আসলে তার কাছে একটা নোংরা ভিডিও রয়েছে, তার কারণে কিন্তু এত কনফিডেন্সের সাথে বলছে যে শফিক জেল থেকে বেরিয়ে আমার সাথে কাজ করবে। তো জেল থেকে তো বের করলো পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল, কিন্তু শফিক পল্লীগ্রামে না গিয়ে রুবেলের কাছে কেন যাবে? পল্লীগ্রামে রবিউলের কাছে না গিয়ে রুবেলের কাছে কেন যাবে? এখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তাকে ভয় খাইয়ে রাখা হয়েছে, ওই জন্য কিন্তু শফিক জেল থেকে বেরিয়ে আবার রুবেলের কাছে যাবে। তো বন্ধুরা, এবার তোমরা নিশ্চয়ই গল্পটা বুঝতে পারছো। তো তোমরা কি চাও যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক নাকি সে রুবেলের কাছে যাও দিয়ে আবার ধ্বংস হোক, সেটা তোমরা কমেন্টে জানাবে।
কাছ থেকে টাকা নিয়ে নেওয়ার জন্য যে রুবেল এই প্ল্যানগুলো খেলছে, তো সেগুলো কি বলবো আমি। রুবেল তাকে ব্ল্যাকমেল করতে পারছে একটাই কারণে, শফিকের নাকি বাজে, শফিকের আর তারার নাকি বাজে ভিডিও শফিক মানে রুবেলের কাছে আছে, সেই ভয়ে শফিক যে তারার মান সম্মান চলে যাবে, আমার মান সম্মান চলে যাবে, সেই ভয়ে শফিক রুবেলের সাথে উঠছে আর বসছে। এবং রুবেল যে বলেছিল মানে 60% ওকে দিতে হবে, সেটাতেও শফিক হ্যাঁ করে দিয়েছিল। তো এটা থেকে তোমরা কি বুঝলে? আসলে শফিক বাচ্চা মানুষ, মানে পল্লীগ্রাম টিভি রবিউল স্যারের হাত ছাড়ার পরে যা যে এসে এসে শফিক মানে ভুল বুঝিয়ে দিচ্ছে। এখন তার বয়স কত, আশা করি এই যে আমাদের রবুল স্যার যে শফিককে ছাড়িয়ে নিচ্ছে, ছাড়িয়ে নিয়েছে, নেবে খুব তাড়াতাড়ি। এবার আবার শফিক মানে রবিউল স্যারের কাছে চলে যাবে, আবার ঠিক পথে যাবে। তোমরা কি চাও, মানে শফিক আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক, না আবার এই রুবেলের কাছে গিয়ে শফিক বরবাদ হয়ে যাক? আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। পুরো ভালোভাবে ভিডিও দেখতে চাইলে তোমরা, আমি ইমরানদার অ্যাকাউন্টটা দিয়ে রাখবো, তোমরা গিয়ে ভিজিট করে নিতে পারো। তো বন্ধুরা, টাটা।